হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ আলু ও ম্যাগি দিয়ে দারুণ মুচমুচে মুখরোচক একটা নাস্তা রেসিপি। এই নাস্তা এতটাই মজার হয় যে একবার যদি কেউ বানায় তাহলে দ্বিতীয়বার কেউ না বললেও অবশ্যই ট্রাই করবে। আশা করছি আজকের এই রেসিপি খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক। এখানে ছোটো সাইজের আমি 5টা আলু সেদ্ধ করে নিয়েছি। একদম ভালোভাবে এটা সেদ্ধ করে নিতে হবে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটা কিন্তু চিকন ছিদ্রের গ্রেটার, এইভাবে গ্রেট করে নিলে ভালো হয়। আবার কেউ চাইলে এটা হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারে, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে জিনিসটা ভালো হয়। এবার কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, লঙ্কা, ভাজা জিরে গুঁড়ো হাফ চা চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম চাট মশলা, স্বাদ মতো লবণ। এখানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম চাউলের আটা, আর 2 টেবিল চামচের থেকে একটু বেশি হবে দিয়ে দিলাম কর্নফ্লোর। এটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। কারো কাছে যদি শুধু কর্নফ্লোর থাকে শুধু কর্নফ্লোর দিয়ে হবে, আর যদি চাউলের গুঁড়ো থাকে চাউলের গুঁড়ো দিয়েই হবে। আমার কাছে দুটোই ছিল তাই দুটো দিয়েই দিলাম। দুটোর মধ্যে একটা দিলেও হয়ে যাবে। সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি, যেভাবে আটা মেখে নেওয়া হয় সেভাবে। এখানে কিন্তু কোনো রকম জল ইউজ করা যাবে না, এটা দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। এবারে একটা ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আবার এখানে আমি এক প্যাকেট ম্যাগি নিয়েছি, ম্যাগি নুডলস। এটা ছোট প্যাকেট, আমি এটাকে ভালো করে ভেঙে নিলাম। এবার এটাকে ঢেলে নেব। ম্যাগিটা যাতে গুঁড়ো হয়, খুব একটা যে একদম মিহি গুঁড়ো তা নয়, একটু একটু দানা দানা থাকবে। এবারে ম্যাগির ভিতরে যে মশলাটা আছে সেটা আমি কেটে নেব এই বাটিতেই। মশলাটা সম্পূর্ণ আমি ঢেলে নিলাম। তারপরে আমি এখানে ওই বড় চামচের 1 চামচ ময়দা দিয়ে দিলাম। এটা ভালো করে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। খুব একটা বেশি জল একবারে দেওয়া যাবে না, তাতে করে পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। এখানে ময়দার বদলে আটা দেওয়া যেতে পারে। আমি কিন্তু এটা ময়দা দিয়েই তৈরি করলাম। এখানে কোনো লবণ টবণ দেওয়া দরকার নেই, শুধু ম্যাগি মশলাটা দিয়েই তৈরি করে নিচ্ছি। যেহেতু আমাদের কাছে ম্যাগি মশলাটা আছে, এটা নষ্ট না করে এখানে দিলাম, তার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার 10 মিনিট পর আমি এটা আরও একটু মেখে নেব।
নেওয়ার পর হাত দিয়ে এরকম চেপে চেপে লম্বা করে পটেটো ফিঙ্গার তৈরি করব। দেখতেই পারছো তোমরা কিভাবে তৈরি করছি, খুব কিন্তু সোজা। এটা যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। যতটা সোজা রেসিপি, খেতে কিন্তু অত্যন্ত টেস্টি। কেউ যদি এটা একবার বানিয়ে থাকে তাহলে দ্বিতীয়বার অবশ্যই ট্রাই করবে, কারণ এটা খেতে এতটাই মজার হয়, বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দের। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেটা নিয়ে আসলাম। আমি এই পটেটো ফিঙ্গারগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব ভালো করে, যাতে সম্পূর্ণ লেগে যায়। এরকম কিন্তু থকথকে ব্যাটার তৈরি করতে হয়। আর কাঁটা চামচ দিয়ে তুলে নিচ্ছি যাতে বাড়তিটা পড়ে যায়। আমি যেহেতু এখানে 5 টাকা বা 7 টাকার ম্যাগি প্যাকেট নিয়েছি, এটা এক প্যাকেট দিয়ে কিন্তু হবে না, এটা আর একটু লাগবে, কারণ 5 টাকার যে ম্যাগির প্যাকেটটা থাকে সামান্য পরিমাণ থাকে। আমি আপাতত তৈরি করছি, পরে যদি লাগে আবার নিয়ে নেব, তাই যদি লাগে আবার নিয়ে নেবেন। এইভাবে মেখে নিলে সুন্দর করে মাখা হয়ে যাবে, এর গা থেকে কিন্তু খুলে আসবে না। একটু চেপে চেপে মেখে নিলেই এটা সুন্দরভাবে একদম সেট হয়ে যাবে। একে একেই আমি সবগুলো পটেটো ফিঙ্গার তৈরি করে নেব। এটা কিন্তু অনায়াসে কোট হয়ে যাবে, এটাতে কোনো ঝামেলা নেই, বাড়তি ঝামেলা। আমার কিন্তু এক প্যাকেট ম্যাগি দিয়ে হয়নি, আমি আরও অ্যাড করেছি। এইভাবে একে একেই সবগুলোই বানিয়ে নেব। সবগুলোই কিন্তু বানানো হয়ে গেল, কিন্তু বানাতে বানাতে এটা কিন্তু অনেকটাই টেনে গেছে, একদম শক্ত হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন এটা কতটা শক্ত হয়ে গেছে। এবার আমি এখানে লো হিটে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু একদম লো হিটেই থাকবে। একে একে আমি সবগুলো এখানে দিয়ে দেবো। আমি 7 থেকে 8টা তৈরি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর একটা কথা, এইটা কিন্তু এইভাবেই ডিপ ফ্রিজে অনেক দিন পর্যন্ত প্রিজার্ভ করে রাখতে পারেন, যখন ইচ্ছে তখন কিন্তু ভেজে খেতে পারেন, তবে ডিপ ফ্রিজে রাখতে হবে। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। এটা কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এটাকে ভাজতে আমার 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। একদম কিন্তু লো ফ্লেমেই ভাজতে হবে, নাহলে কিন্তু উপর থেকে ডার্ক হয়ে যাবে আর ভিতরটা নরম থাকবে। কিন্তু এটা কিন্তু একদম ভিতর থেকেই মুচমুচে হয়েছে, দেখে বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি, এটা ভিতর থেকে ক্রিস্পি।
এটা উপর থেকেও যেরকম ক্রিস্পি, ভেতর থেকেও ঠিক ততটাই ক্রিস্পি। একটা আমি ভেঙে দেখাচ্ছি এটা ভিতরে কতটা ক্রিস্পি। হ্যাঁ, দেখে বুঝতে পারলেন এটা ভেতর থেকে কতটা ক্রিস্পি। আশা করছি ভালো লেগেছে। আর এটা যে কোনো সস বা দিয়ে সার্ভ করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখাবো অন্য একটি নতুন রেসিপিতে। ধন্যবাদ।